বিডিআর হত্যাকাণ্ডে পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই কাজ করে যাচ্ছে। এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবে আমি প্রথম থেকেই বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণের সোচ্চার ছিলাম। আমি সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী 5 কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে।
না। এই যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন, এটা করা হচ্ছে না কেন? এই জায়গায় আমাদের বড় একটি রহস্য যেটি বলছি, আমি মনে করি এটা এই সরকারের মধ্যে কয়েকজন উপদেষ্টা পরিষ্কারভাবে চাচ্ছেন না বা একটা তদন্ত কমিশন হোক, তারা এটাকে কোনোভাবে সায় দিচ্ছে না। আমার কাছে যেটি মনে হচ্ছে যে ভারত সচিব আমাদের আর্মির সাথে গোপনে মিটিং করে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাতে সঠিক কোনো তদন্ত না হয়, এ বিষয়ে সরকার যাতে কোনো কমিশন না গঠন করে সে বিষয়ে কোনো ডাইরেকশন দিয়ে গেছেন কিনা, এটা কিন্তু আজকে আমাদের প্রশ্ন তোলার সময় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পুরো ভিডিওটি না দেখে আপনারা কোথাও যাবেন না প্লিজ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কথায় আছে ঠেলার নাম বাবাজি। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেটাই আবারও প্রমাণ হলো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে ঘোষণা দেওয়া হয়েছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে। বিডিআর হত্যাকাণ্ডের বিচারে নতুন করে কমিশন গঠন করবে সরকার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে 5 কার্যদিবসের মধ্যেই তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ধন্যবাদ জানাই সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে। আজকে সাংবাদিক ইলিয়াস যদি বিডিআরের এই পিলখানার ঘটনা নিয়ে কথা না বলতো, তাহলে হয়তো এই বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্তের কাজটা দমে যেত কিংবা এই সিদ্ধান্ত গ্রহণ করতে তারা বাধ্য হতো না। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই বাধ্য করেছে এই সিদ্ধান্তে আসতে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে ওই যে বুঝতে পারতেছি সাংবাদিক ইলিয়াস কি জিনিস, ঠেলার নাম বাবাজি। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, সাংবাদিক ইলিয়াস ভাই, আপনার এই অবদান জাতি সারা জীবন মনে রাখবে। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি যে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলল বিডিআর হত্যাকাণ্ডের কমিশন গঠন নিয়ে, সেটা দেখি, তারপরে কথা বলে। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
বিডিআর হত্যাকাণ্ডে পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই কাজ করে যাচ্ছে।
এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবে আমি প্রথম থেকেই বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণের সোচ্চার ছিলাম এবং এখনও রয়েছি। এই বিষয়ে গত 2রা সেপ্টেম্বর 2024 তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রথমবার এবং গত 4 নভেম্বর 2024 তারিখে বিজিবি সদর দপ্তর পরিদর্শনকালে দ্বিতীয়বার ঘোষণা প্রদান করি যে, এবং যা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ায় প্রচারিত হয়েছে। শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবেই নয়, একজন সাধারণ নাগরিক এবং সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসাবে আমি শুরু থেকেই বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার দাবি করে আসছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। আমি এখন সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণের জন্য আগামী 5 কার্য দিবসের মধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হবে। আমি সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী 5 কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। অথবা আপনি যেটা বলছেন মানে হয়তো হইতে পারে, এই কমিটিতে থাকবেন হলো অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তদের নিয়ে গঠিত করা হইবে। এই সদস্যের সংখ্যাটা এখনো আমরা যেহেতু নিরূপণ করি নাই, এটা 5 জন হইতে পারে, 7 জনও হইতে পারে, 9 জনও হইতে পারে, বাট এখানে সশস্ত্র বাহিনীর সদস্যের সংখ্যাটা একটু বেশি থাকবে।
তার মানে স্যার এটা কি পুরো তদন্তের দিকে যাচ্ছে, তাই তো স্যার?
পুনঃতদন্তের আদেশটা দিতে পারে হলো মানে আদালত, আর আমরা হলো একটা ফ্রেশ ইনকোয়ারি কমিটি আমরা গঠন করতেছি। এইটা হলো আমরা তো 5 কার্য দিবসের সময় যে তাদের বলবো, যেহেতু আপনারা এটা সবাই জানেন, যেহেতু আমরা তো সবার থেকে নাম নিতে হবে, এই কমিটিতে অনেকে দেখবেন আসতে চায় না তো, যেমন এখানে এখন আপনারা এখানে সবাই সোচ্চার, কিন্তু আবার বলি ভাই এই কমিশনে আসেন, সেই সময় দেখবেন আবার অনেক হইতে চাবেন না। এখানে একটা সমস্যা থাকে। আমরা এই নামগুলি কালেক্ট করার জন্য, যদি নাম কালেক্ট করার জন্য সময় না লাগতো তো হয়তো খুব তাড়াতাড়ি করা যেত। এই নামগুলি পাওয়া যাওয়ার পরে তাদের সাথে তো একটু ডিসকাস করে আমরা সময়টা দিয়ে দেবো।
এই কমিটির কাজের পরিধিটা আসলে কি হবে একটু যদি ডিটেল বলেন।
কাজের পরিধিটা তো আমরা বসে তো নির্ধারণ করব, কাজের পরিধিটা কি হবে।
বিচারপতির নেতৃত্বে হবে?
এখানে সবাই থাকবে, যে থাকবে সিনিয়র মোস্ট তার নেতৃত্বেই হবে।
একটু বসেন স্যার, আগে।
কমিশন, এটা কমিশন করা নিয়ে অনেক কিছু ছাত্র যারা জনতা তারাও ওদের একটা দাবি ছিল যে কমিশন গঠন করে। এখন এটা কি আসলে
এখানে এখন আমরা এখানে বসার পরে যদি মনে করা হয় যে তদন্ত কমিটি না কমিশন করতে হবে, আমরা ওইটাই করব।
কমিটির ভিতরে তো আসলে একটা ইয়েও থাকে।
খুব একটা আমার মনে খুব একটা বড় বেশি ধরনের মনে একটা ডিফারেন্স নাই।
এই নিয়ে আইন মন্ত্রণালয়ের সাথে এক ধরনের আমরা বিভ্রান্তি দেখছি আর কি, আপনার মতামত কি এটা?
না, আইন মন্ত্রণালয়ের সাথে কোনো বিভ্রান্ত নাই। আমরা এখানে যে সময় বসার সময় আমরা আইন উপদেষ্টার সাথেও বসে এবং তাদের আবার মতামত দরকার হলে আবার নিব। তা আপনারা ভালো থাকেন।
এই যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন, এটা করা হচ্ছে না কেন? এই জায়গায় আমাদের বড় একটি রহস্য যেটি বলছি, আমি মনে করি এটা এই সরকারের মধ্যে কয়েকজন উপদেষ্টা পরিষ্কারভাবে চাচ্ছেন না বা একটা তদন্ত কমিশন হোক, তারা এটাকে কোনোভাবে সায় দিচ্ছে না। আমার কাছে যেটি মনে হচ্ছে যে ভারত সচিব আমাদের আর্মির সাথে গোপনে মিটিং করে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাতে সঠিক কোনো তদন্ত না হয়, এ বিষয়ে সরকার যাতে কোনো কমিশন না গঠন করে সে বিষয়ে কোনো ডাইরেকশন দিয়ে গেছেন কিনা, এটা কিন্তু আজকে আমাদের প্রশ্ন তোলার সময় হয়ে গেছে। তা না হলে বিক্রম মিস্ত্রি ঢাকা ত্যাগ করার সাথে সাথে সরকার সিদ্ধান্ত নিলেন যে আমরা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করব না। প্রিভিয়াস যে বিষয়টি আমাদের এখানে সম্মানিত আলোচকবৃন্দ খুব চমৎকারভাবে বক্তব্য রেখেছেন এবং লাস্ট আমাদের জেনারেল সাহেব পরিষ্কারভাবেই সবকিছু তুলে ধরেছেন। দেখুন মামুন মাহবুব ভাই, জাস্ট একটা বিষয়ে মানে এখানে যে বিষয়টি সামনে নিয়ে আসলেন যে পাকিস্তানের বিষয়টি, পাকিস্তান 1971 সাল এবং 71 সাল পূর্ববর্তী সময়ে অর্থাৎ 24টি বছর যা করেছে, এটার জন্য আমরা চির ঘৃণা যেটা আমাদের আছে এটা কিন্তু আমরা সবসময় শো করি এবং বলি। এই জায়গায় কিন্তু কেউই পাকিস্তানের প্রতি সহমর্মিতা, ভালোবাসা ইত্যাদি কেউ দেখায় না। কারণ আপনি যদি পাকিস্তানের প্রতি সহমর্মিতা, ভালোবাসাই দেখান তাহলে তো আপনি 71 কি বিশ্বাস করেন না, 71 কি স্বীকার করেন না, মানেন না। That means 71 পূর্ববর্তী সময়ে পাকিস্তানের কর্মকাণ্ড, অ্যাক্টিভিটিস ইত্যাদি নিয়ে একবারে ক্লিয়ার, পরিষ্কার। কিন্তু প্রবলেমটা সে জায়গায় নয়, প্রবলেমটা হচ্ছে 71 পরবর্তী সময়ে এই 54 বছরে ভারতের ভূমিকা নিয়ে একটা মহল এটাকে একটা ধোঁয়াশার মধ্যে রাখতে চাই। যেমন ধরেন, যখন এই ভারতের প্রশ্নটি সামনে চলে আসে তখনই আমাদের তথাকথিত বাংলাদেশি বুদ্ধিজীবীরা মানে এটাকে একটা এমন বয়ানের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন যে ভারতের নাম আসলে এখানকে পাকিস্তানকে মানে ঢুকাতেই হবে, পাকিস্তানকে নিয়ে আসতেই হবে, পাকিস্তানকে না নিয়ে আসলে ভারত একলা ফেসে যাবে, ভারতকে ফাঁসিয়ে দেওয়া হবে, ভারত এখানে মানে একা নাস্তানাবুদ হয়ে যাবে। এরকম একটা ধারণা থেকে ভারতের নাম আপনি নিয়ে আসবেন, সাথে সাথে পাকিস্তানকে জুড়িয়ে দিবে। আরে ভাই, পাকিস্তানকে তো আমরা ঘৃণা করি, পাকিস্তানের হাত থেকে আমরা মুক্ত করেছি দেশ, এটা ক্লিয়ার।
শোনেন ফারুক ভাই, আজকে হচ্ছে না না ফারুক হাসান, না না শোনেন, আজকে 16ই ডিসেম্বর, আরে শোনেন আমার কথা শোনেন, আজকে 16ই ডিসেম্বর,
না না ভাই, আপনি সমালোচনা করছেন না প্লিজ, এটা আপনার কথা বলছি না, এটা বাংলাদেশের আওয়ামী বুদ্ধিজীবী যারা তারাই কাজটা করে। ক্লিয়ার, প্লিজ বলেন। Yes of course.
আমাদের লোকজন ভারতে কষ্ট করে পালায় যেতে হলো কেন, সেই কারণ বলবেন না?
কেন কেন এটা আপনি বলেন। হ্যাঁ, এটা তো ক্লিয়ার যে ভারতের করবেন, ভারতকে তিনি 300 বার স্যালুট দিবেন, ক্ষমতার গদিতে যাওয়ার জন্য ভারতের কাছে খালি নম নম করবেন, যাবেই না।
হ্যাঁ আপনি বলেন, আপনি জানেন না? কেন যেতে হলো? আরে কে স্যালুট দিচ্ছে? আন্দাজে অবাস্তব কথা বলেন, কে স্যালুট দিচ্ছে?
না
এটা তো আপনার কথা বলছি না, যারা পালিয়ে গেছে তারাই তো স্যালুট দিচ্ছে ভাই।
না না, আপনার পাকিস্তানের কথা শুনলেই বা আপনার এত গায়ে জ্বর আসে কেন?
এটা অনেকেরই আছে।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
এটা পাকিস্তানের কথা শুনলেও আমাদের জ্বর আসে না, india র কথা শুনলেও জ্বর আসে না। আমরা একবারে ক্লিয়ার, আমাদের অবস্থান পরিষ্কার। পাকিস্তান যেমন বাংলাদেশের ঘৃণিত শত্রু, একইভাবে পাকিস্তান india ও আমাদের ঘৃণিত শত্রু, এটা স্বীকার করতে হবে। আপনি ভারতের কথা আসলেই পাকিস্তানকে নিয়ে আসবেন, মানে পাকিস্তানকে না জুড়ালে এখানে ভারতকে মানে আপনি এখানে মানে ভালোভাবে ইয়া করতে পারেন না, এই জিনিসটা আসলে not acceptable. আপনাকে আপনার অবস্থান একবারেই পরিষ্কারভাবে তুলে ধরতে হবে, পাকিস্তান কি করেছে, ভারত কি করেছে। যেমন 1971 সালের আগে পাকিস্তান যা যা করেছে আমরা একবারে ক্লিয়ার, কিন্তু 71 পরবর্তী সময়ে 54 বছরে ভারত কি করেছে? ভারত কি আমাদের গালে এসে চুমা দিয়েছে? ভারত কি আমাদের এসে সুন্দর করে মানে উপরে তোলার জন্য একবারে পিছন থেকে সাপোর্ট দিয়েছে? নো। এই 54 বছরে ভারত কি পরিমাণ বাংলাদেশের নাগরিককে সীমান্তে হত্যা করেছে, কি পরিমাণ বাংলাদেশকে ড্যামেজ করেছে, এই দেশকে কিভাবে মানে একবারে জোকের মতো চুষে খেয়েছে, এগুলো কি আমরা ইতিহাস জানি না? একবারে তো ক্লিয়ার। বরঞ্চ আমরা এটাও বলতে পারি যে পাকিস্তানের আমলে আমাদের বড় বড় যে ইন্ডাস্ট্রিগুলো ছিল, শিল্প কলকারখানাগুলো ছিল, সেগুলো পর্যন্ত এই ভারতীয় পরিকল্পনা এই 54 বছরে বন্ধ করে দিয়েছে, বন্ধ করা হয়েছে। অল আর ইন্ডিয়ান প্রেসক্রিপশন, সবকিছু ছিল ভারতীয় পরিকল্পনা। তাদের পরিকল্পনা আজকে আমাদের আপনার ওই পাট শিল্প বলেন, চিনি শিল্প বলেন, অন্যান্য যে বড় বড় শিল্পগুলো রয়েছে সবগুলো ধ্বংসের দ্বার প্রান্তে। এগুলো স্বীকার করতে হবে, বলতে হবে ভাই। যাক, এই কথাগুলো কেন বলছি, এগুলো না বললে ভারতীয় বয়ানে আওয়ামী বুদ্ধিজীবী একটি শ্রেণী রয়েছে বাংলাদেশে, এরা বারবার এই জিনিসটিকে হালকা করার জন্য, অর্থাৎ ভারতের এই 54 বছরের যে দুঃশাসন এই বাংলাদেশের উপরে ওরা চাপিয়ে দিয়েছিল, এটাকে হালকা করার জন্য পাকিস্তানকে টেনে আনার চেষ্টা করে, পাকিস্তানকে ইনভলভ করে, পাকিস্তানকে ঢুকিয়ে দিয়ে ভারতের এই অপকর্মগুলোকে হালকা করার চেষ্টা করে, এগুলোকে কিছুটা মানে জায়েজ করার জন্য তারা বক্তব্য দেয়, কথা বলে। অনেক আওয়ামী বুদ্ধিজীবী আছে, এগুলোকেও আমাদের সামনে তুলে ধরতে হবে। তো যাই হোক, আরেকটি বিষয় ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের বিডিআর যে হত্যাকাণ্ড, এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মাস দুয়েক আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি তদন্ত কমিশন গঠনের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কোনো এক অজানা কারণে গত 2 দিন আগে হঠাৎ করে আমরা দেখলাম মহামান্য হাইকোর্ট বলছে সরকার এই মুহূর্তে, that means আইন মন্ত্রণালয় এই মুহূর্তে বিডিআর হত্যাকাণ্ডের যে পুঙ্খানুপুঙ্খ রহস্য উন্মোচনের জন্য তদন্ত কমিশন, এটি সরকার গঠন করবে না। এই জায়গায় আমাদের বড় ধরনের একটি গলদ রয়েছে, গলদ লুকায়িত, সেটি বলতে হবে, বুঝতে হবে। কিছুদিন আগে এই যে বিক্রম মিশ্রি ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসলেন, তিনি এসে 1 ঘন্টা কথাই ছিলেন, বাংলাদেশ সরকার জানে না, বাংলাদেশে ভারতীয় হাই কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তারা জানেন কিনা we don't know, এবং সরকার তাদের কাছে এই বিষয়ে জবাবদিহি চেয়েছে কিনা যে এই 1 ঘন্টা ভারতের পররাষ্ট্র সচিব কোথায় ছিলেন, কার সাথে মিটিং করেছেন, এটা আজও আমাদের কাছে অজানা। বিভিন্ন গণমাধ্যম বলছে যে ভারতীয় আপনার বিদেশ সচিব আমাদের ক্যান্টনমেন্টে আপনার বাংলাদেশ আর্মির সাথে একটা গোপন মিটিং করেছে। সেই মিটিং এ কি আলোচনা হয়েছে, কি বৈঠক হয়েছে, কি বিষয়ে তারা ওখানে মিটিং করেছেন, দেশের জনগণ জানে না, আমরা কেউই জানি না। এটি আমাদের সবচাইতে অ্যালার্মিং একটা মানে বিষয় আমাদের কাছে আজকে দাঁড়িয়েছে সামনে হয়ে। এখন আমার কাছে যেটি মনে হচ্ছে যে ভারত সচিব আমাদের আর্মির সাথে গোপনে মিটিং করে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যাতে সঠিক কোনো তদন্ত না হয়, এ বিষয়ে সরকার যাতে কোনো কমিশন না গঠন করে সে বিষয়ে কোনো ডাইরেকশন দিয়ে গেছেন কিনা, এটা কিন্তু আজকে আমাদের প্রশ্ন তোলার সময় হয়ে গেছে। তা না হলে বিক্রম মিস্ত্রি ঢাকা ত্যাগ করার সাথে সাথে সরকার সিদ্ধান্ত নিলেন যে আমরা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করব না। চিন্তা করেন, এই বিডিআর হত্যাকাণ্ড কেন হলো, কি কারণে হলো? এই বিডিআর হত্যাকাণ্ড হয়েছে মূলত বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। বাংলাদেশ যাতে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তার জন্য বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে হবে। এবং এই পরিকল্পনা 2003 সালে আমাদের সম্মানিত জেনারেল সাহেব এখানে রয়েছেন, তিনি সেই পাদুয়া যে যুদ্ধ, সেই যুদ্ধের একজন মানে কমান্ডার বলা যায়। সেই যুদ্ধ থেকেই মূলত ভারত পরিষ্কারভাবে সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে বাংলাদেশ আর্মির মেরুদণ্ড ভেঙে দিতে হবে। কারণ ওই সময় থেকে আমাদের যে বিডিআর ছিল, এই বিডিআর ছিল আমাদের সীমান্তের বাঘ, বর্ডার টাইগার বলা হয়তো এই আমাদের সীমান্তরক্ষী বাহিনীকে। এবং এই বিডিআর এর সাথে ভারতের বিএসএফ কখনোই যে কোনো যুদ্ধে লড়াইয়ে জিততে পারে নাই। প্রত্যেকটা যুদ্ধে বা লড়াইয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী পরাজিত হয়েছে। সেই জায়গা থেকে তারা মনে করেছে বাংলাদেশ আর্মির মেরুদণ্ড ভেঙে দিতে হবে। এই মেরুদণ্ড ভেঙে দেওয়ার পরিকল্পনা 2003 সালে তারা নিয়েছিল। এবং তৎকালীন সময় যেহেতু bnp সরকার ছিল, আমি মনে করি bnp সরকার তথা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে তারা তাদের এই ফর্মুলা বা প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে পারে নাই। সেই কারণেই মূলত তারা একটি এখানে আপনার ওই কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে আসলেন, এখানে একটা 111 হলো আপনার। এরপরে আওয়ামী লীগকে ভারতীয় নীল নকশায় 2008 সালের যে ডিসেম্বরের নির্বাচন, সেই নির্বাচনে বিজয়ী করলেন। এই বিজয়ী করার সাথে সাথে মাত্র অনলি 1 মান্থ, চিন্তা করেন, এক মাসের মধ্যেই এরকম একটি নারকীয় তাণ্ডব, নারকীয় হত্যাকাণ্ড, এরকম হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসে একবারেই বিরল, আপনি পাবেন না, সেটা ঘটিয়েছে। চিন্তা করতে পারেন যে একটা সরকার মানে গঠন হতে না হতেই এরকম একটা মানে নারকীয় হত্যাকাণ্ড, যেখানে একটি মানে স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী এরকম একটি বাহিনীর 57 জন সেনা অফিসারকে
অনেকেই আবার বলেন, বলার চেষ্টা করেন যে এই ঘটনা ঘটেছে, গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এত মানুষ নিহতের মাধ্যমে বাংলাদেশ এত কিছু হয়ে গেছে, অথচ ভারত কিছুই জানলো না। আমি এটা মানি না। Bharat from the day one যত কিছু করেছে, যত এই যে যত খুনোখুনি হয়েছে, সবকিছু ভারতের সরাসরি সমর্থনে হয়েছে, সরাসরি সহযোগিতা হয়েছে, কিন্তু ভারত পারেনি শেষ পর্যন্ত।
100% Bharat জানে, ভারত জানে না এটা যারা বলছে।
This is the reality.
ভারত এবং আগের সরকার সহকারে সার্বিক চেষ্টা, সব ধরনের চেষ্টা করে ফেলিওর হয়েছে।
100%।
এখন বলা যায় আমাদের অজান্তে সবকিছু হয়ে গেছে। এক মাস ধরে আন্দোলন চলেছে, অজান্তে হতে পারে?
এগুলো আসলে তাদের যে ব্যথা, তাদের যে পেইন, কারণ তারা এই 15-16টি বছর তাদের কৃতদাস খুনি হাসিনাকে ঢাকার এই শাসন ক্ষমতায় বসিয়ে রেখে এই দেশটাকে তারা যেভাবে লুট করেছে, এটা তো আসলে বলা বাহুল্য।
হ্যাঁ।
সেই জায়গায় যখন তাদের এই আধিপত্যবাদ এখান থেকে উৎখাত হলো, বিতাড়িত হলো, এটাকে india সহজে মেনে নিতে পারবে? এটা মেনে নেওয়ার কথা নয়। তাদের এই ব্যথা, এই পেইন তারা কোনোভাবেই সহ্য করতে পারছে না, তাই তারা এরকম উদ্ভট মাতালের মতো বক্তব্য দিচ্ছে। আপনারা দেখেছেন যেদিন আমরা এই বিপ্লব চূড়ান্ত লেভেলে আমরা সাধন করলাম, অর্থাৎ 5ই আগস্ট, সেদিন ওই আপনার ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বেশ কিছু ভিডিও বাইর হয়েছে, সেখানে অসংখ্য সোলজার তারা দৌড়ে মানে প্লেনের দিকে যাচ্ছেন, প্লেনে ওঠার জন্য, অসংখ্য, কয়েক হাজার হবে। অনেকের গায়ে মানে নানান ধরনের পোশাক, এই পোশাকগুলো আমরা বাংলাদেশ আর্মি কিংবা আমাদের পুলিশ বাহিনীর মানে যে রং বা কালার তার সাথেও পুরোপুরি ম্যাচ করে না, এরকম কয়েক হাজার তারা দৌড়াচ্ছে শুধু প্লেনের দিকে, প্লেনগুলো রানওয়েতে দাঁড় করানো, ওইদিকে দৌড়াচ্ছে, এরকম অনেক ভিডিও আছে।
জি।
আমাদের প্রশ্ন, তারা কারা? তারা কারা?
হুম।
এরাই তো ভারতীয়, এরাই তো এখানে মানে তাদেরকে পুশ করে বা তাদেরকে এখানে নামিয়ে দিয়ে আমাদের এই যে একটি নারকীয় হত্যাযজ্ঞ বাংলাদেশ চালিয়েছে তারা এই জুলাই আগস্ট বিপ্লবে, এটা ভারত পরিষ্কারভাবে করেছে। তারা যে কোনো মূল্যে হাসিনাকে এখানে টিকিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টাটা করেছে।
জি।
তো যাই হোক, সেদিকে এখন যাচ্ছে না। এই যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন, এটা করা হচ্ছে না কেন? এই জায়গায় আমাদের বড় একটি রহস্য যেটি বলছি, আমি মনে করি এটা এই সরকারের মধ্যে কয়েকজন উপদেষ্টা পরিষ্কারভাবে চাচ্ছেন না বা একটা তদন্ত কমিশন হোক, তারা এটাকে কোনোভাবে সায় দিচ্ছে না। আজকে দেখেন আমাদের আইন উপদেষ্টা আমাদের নরেন্দ্র মোদীর ওই ফেসবুকের পোস্ট শেয়ার দিয়ে তিনি বেশ কিছু কথা লিখেছেন এবং একটা বাক্য লিখেছেন যে ভারত আমাদের মিত্র, মানে মুক্তিযুদ্ধে আমাদের মিত্র।
জি।
এই যে মিত্রটা, মানে এখানে তিনি হাম্বলি ভারতকে একটা স্বীকৃতি অলরেডি দিয়ে দিলেন আমাদের মুক্তিযুদ্ধে,
জি।
কিন্তু ভারত কি সেই স্বীকৃতিটা বাংলাদেশকে দিচ্ছে বা দিয়েছে? দেয় নাই। বরঞ্চ বাংলাদেশকে ভারত স্বীকারই করে না, আমাদের ইন্ডিপেন্ডেন্সকে স্বীকার করে না, মুক্তিযুদ্ধকে স্বীকার করে না।
জি।
তো সেই জায়গায় আপনি আগ বাড়িয়ে কেন তাদেরকে মিত্র এই স্বীকৃতি দিয়ে দিলেন? হোয়াই? এটা একটা বড় প্রশ্নের বিষয়।
জি।
প্রশ্নগুলো করতে হবে।
এই হোয়াই নিয়ে জি, ধন্যবাদ।
আইন উপদেষ্টা কি চাচ্ছেন? বরঞ্চ তারা যদি মেরুদণ্ড সম্পূর্ণ হইতো তাহলে আজকে বিকালের মধ্যে ভারতীয় হাই কমিশনারকে ডেকে তীব্র প্রতিবাদ জানাতেন এবং জবাবদিহি চাইতেন যে কেন আপনার দেশের প্রধানমন্ত্রী আমার দেশের সার্বভৌমত্বকে এভাবে আঘাত করলো, ওয়াই?
জি। জি।
এই অধিকারটাকে কে দিয়েছে?
জি।
চাইলে আজকেই তারা জাতিসংঘের যে আবাসিক প্রতিনিধি রয়েছেন এখানে গোয়েন লুইস, তাকে ডেকে এর বিচার তারা কামনা করতে পারতেন। এই কাজগুলো তারা করে নাই। আমার কেন জানি মনে হচ্ছে এই সরকারের উপরে ভারতীয় আত্মা চেপে বসেছে, ভারতীয় ভূত এদের ঘাড়ে ভর করেছে। তা না হলে এরকম উদ্ভট চিন্তা, উদ্ভট মন্তব্য, উদ্ভট সিদ্ধান্ত আমরা দেখতেই পারি না, সহ্যই করতে পারি না কোনোভাবেই। এই আইন উপদেষ্টা 2009 সালে, সরি 2019 সালে স্পষ্ট করে লিখেছিলেন ফেসবুকে তার, যে এই নারকীয় হত্যাকাণ্ডের সঠিক রহস্য উন্মোচনের জন্য একটি স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে এটার বিচার হতে হবে।
জি।
সেই ফেসবুক পোস্ট এখনো তার আছে 2019 সালে।
আপনাকে ধন্যবাদ।
তাহলে তিনি আজকে ক্ষমতা চেয়ারে বসে কেন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভোট পাল্টে ফেললেন? ওয়াই? এই কথাগুলো বলতে হবে, প্রশ্ন করতে হবে। আমাদের কাছে সবকিছু রহস্যজনক লাগছে। আরেকটি বিষয় বলে শেষ করব। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি আনুমানিক টাইম ফ্রেম তিনি ঘোষণা করেছেন যে এই বছরের ডিসেম্বর অর্থাৎ অথবা আগামী বছরের জানুয়ারি নাগাদ বা ফেব্রুয়ারি নাগাদ একটা নির্বাচন হতে পারে, একটা মোটামুটি তিনি টাইম ফ্রেম বলেছেন। তবে আমাদের সার্বিক পরিস্থিতি দেখে যেটি মনে হচ্ছে যে এই সরকার আসলে যে ধরনের মানে জনগণের প্রত্যাশা এই সরকারের প্রতি ছিল, তারা সেই প্রত্যাশা পূরণে মানে একবারেই মানে সফল তো দূরে থাক, মানে আসলে কি বলবো এটাকে চূড়ান্ত লেভেলে ব্যর্থতা বলতে চাচ্ছি না বা মানে আমি, বাট ব্যর্থতার দিকে তারা যাচ্ছে, পারছে না, নানান দিকে নানান সমস্যা তৈরি হচ্ছে, because তারা তাদের যে যথাযথ দায়িত্ব ডিউটি সেটা তারা পালন করতে পারছে না। তাদের চতুর্দিকে এখন আওয়ামী দোসররা বসা, প্রত্যেকটি জায়গায় আওয়ামী দোসরদের তারা বসিয়ে রেখেছে। বরঞ্চ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত আওয়ামী লীগের খাঁটি গোলাম ছিল এরকম ব্যক্তিদের তারা প্রমোশন দিয়ে কিংবা চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে নানান বড় বড় পদে পদায়ন করছে।
তার মানে আপনি এই সরকারের ব্যর্থতা, দুর্বলতা দেখতে পাচ্ছেন।
তো সেই জায়গায় আমি জাস্ট একটা কথাই বলে শেষ করবো, আমার মনে হচ্ছে প্রয়োজনীয় যে সংস্কার, এই সংস্কার আসলে তারা কতটুকু করতে পারবে আমরা জানি না।
ধন্যবাদ। আমি
আমরা জাস্ট একটা কথাই বলতে চাই, নির্বাচনী ব্যবস্থা এবং নির্বাচন কমিশন, এই দুটি বিষয়ে তারা জরুরিভাবে সংস্কার করে আসলে নির্বাচনের দিকে যাওয়া উচিত।
সংস্কার করে।
আমি সবসময় বলি Doctor Yunus is a sweet talker, মানে খুবই মিষ্টি বলেন উনি, সুন্দর বলেন, গুছিয়ে বলেন, and he can make his points. সেই অর্থে যদি ধরি তাহলে ওনার বক্তব্যটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আরেকটা আলোচনা সম্ভবত আমি এই টেবিলেই করেছিলাম, ওনার যিনি প্রেস সচিব আছেন তিনি বলেছিলেন he always goes by datas, মানে উনি কি রাতের বেলা এসে যে সবার সাথে কথাবার্তা বলেন, আগে ডেটা জিজ্ঞেস করেন, এটার স্ট্যাটিস্টিক্স কি, এটার ডেটা কি, এটা ডেভেলপমেন্ট কি, এবং তার উপরে ভিত্তি করে কথাবার্তা বলেন। বক্তৃতার মধ্যেও দেখলাম যে উনি এরকম মানে ইকোনমিক দুটো তিনটে ইন্ডেক্সের কথা বলেছেন, কি কি ডেভেলপ করেছে। মেবি his true, আপনি মিথ্যা কথা বলেন আমি সেটা মনে করি না। ওভারঅল বক্তৃতার মধ্যে যেটা নিয়ে কথাবার্তা বেশি শুরু হয়েছে, মানে অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছেন যে এটার আপনার রিয়াকশন কি, উনি যে একটা ইলেকশনের মানে কি বলবো এটাকে, একটা কিছু বললেন, তার রিয়াকশন কি। আমি অনেস্টলি বলি আমার কাছে তার এই কথা ভালো লেগেছে। ভালো লেগেছে কেন, কিছু তো ছিল না এতদিন, মানে বরঞ্চ উপদেষ্টারা মাঝে মাঝে রাজনৈতিক দলকে ধমকাচ্ছিলেন, এই এত রোড ম্যাপ রোড ম্যাপ করে কেন, ওদের খুব লোভ হয়ে গেছে ইত্যাদি, এই মার্কা কথাবার্তা। সেইখানে উনি মানে এইটাকে যদি ধরেন আমরা যারা রোড ম্যাপ চাই তারা রোড ম্যাপ না বলি, মানে পথ নকশা না বলেন, পথ নির্দেশিকা তো বলা যায়। কেন একটা মডেল উনি বলেছেন বা একটা প্ল্যান বলেছেন উনি কি কি করতে চান। উনি একটা ফ্রেশ ভোটার লিস্ট করতে চান, which is very genuine, এবং বলেছেন যে এটা করবার জন্য তার 9 মাসের মতো সময় লাগবে। সেটা আমি জেনুইন মনে করি, কারণ এর আগে তো আরও বেশি সময় নিয়েও আমরা প্রপার জিনিস করতে পারি। আর আরেক যেটা বলেছেন সেটাকে আমি একভাবে বলবো যে প্রণিধানযোগ্য মনে করি, কারণ আমি নিজে অনেক সময় আপনাদের এখানে অন্য জায়গাতে প্রশ্ন করেছি এই যে প্যান্ডোরার বাক্সটা খুলে দেওয়া হচ্ছে, বিতর্কের বাক্সটা, constitution, election process, economy, everything, আমাদের এত বিভাজিত সমাজের মধ্যে কত রকম মত আসবে, সেটা একদম 180 ডিগ্রি অপোজিট এক একটা থাকবে, এগুলো মিলাবেন কিরকম করে? শেষ পর্যন্ত কে মিলাবেন? Who is the arbiter? আর কে আছে এটা নেগোশিয়েট করেও একটা কোনো জায়গাতে আনতে পারেন? ড. ইউনূস কি পারেন? আমি ওইটা কিন্তু জানি না। উনি হয়তো অনেক কিছুই পারেন, কিন্তু একজন তো সব পারে না। সেই অর্থে আমার কাছে একটা ইয়ে ছিল। আবার এটাও তো সত্যি যে সমঝোতা ছাড়া আপনি কোনো সংস্কারের কাজে হাত দিতে পারবেন না, সেটা উনি নিজে বলেছেন। তাহলে সমঝোতাটা করবেন কিরকম করে? এইটা একটা স্টুপেন্ডাস টাস্ক আমি বলবো, মানে প্রায় ইম্পসিবল যে এত বিভাজিত সমাজকে কোনো এক জায়গায় আনা। এইটা ড. ইউনূস কি বুঝে করেছেন জানি না, তাকে একবার প্রশ্ন করা হলো, উনি বললেন যে এটা তো আমি চেষ্টা করছি, আমি কোনো কিছু চাপিয়ে দেবো না, সম্মত ভিত্তিতেই করবো, যদি না হয় তাহলে আমি ভোট দিয়ে চলে যাব। কিন্তু আজকে তিনি যেটা বললেন সেটা হচ্ছে উনি একটা কমিশন করছেন, সেটা হচ্ছে আপনার এই যে মানে ঐক্যবদ্ধতা আনবার যে চিন্তার ক্ষেত্রে ঐকমত্য, এটা উনি একটা কমিশন করছেন। এরা যখন রিপোর্টগুলো সাবমিট করবে সেটার উপরে they will talk with stakeholders, particular political party. এই যে একটা এক্সারসাইজ, এটাও দরকার। এমনিতেই আমি মনে করি একটা বিশাল কাজ হচ্ছে, কনস্টিটিউশন নিয়ে হোক, তারপর ইলেকশন প্রসেস নিয়ে হোক, ইকোনমি নিয়ে হোক, তারপর এবারে গুম খুন নিয়ে যে রিপোর্ট টিপোর্ট বেরিয়েছে, এই সমস্ত কিছু মিলে এত বড় জিনিসকে একসাথে নিয়ে হজম করে একটা কিছু তৈরি করবার চেষ্টা সাকসেসফুল হলে ধরতে হবে যে বাংলাদেশটা বিরাট হার্ডল পার হয়ে গেছে। এটাও একটা রেভলিউশন কোয়ালিটেটিভলি। তো এইখানেও এই উদ্যোগটাকে আমি পছন্দ করেছি। কতদিন লাগবে? আমি তো মনে করি আলোচনা খুব সিম্পল, কেন বসবার পরে 100টা ব্যাপারে পয়েন্ট আসছে, এর মধ্যে আমরা 10টা মোটামুটি একমত আছি, কোনো সমস্যা নেই। 20টা দেখছি যেটা মিলিয়ে আবার মিলিয়ে ঝামেলা, তো এটা চেষ্টা করবো যত করতে পারি, বাকি 80টা আমি রেখে দিতে পারি, এখন করবো না পরে করবো। সো অত বেশি সময় লাগবার কথা না। এইটা এখন পলিটিক্যাল পার্টি বা যারা আছে তারা মিলে তার এইটা ডাইসেকশন করুক যে এটার মধ্যে কোনো ফ্লজ আছে কিনা, কোনো উইকনেস আছে কিনা, আরও কী করলে বেটার হতে পারে। কারণ আমরা 9-6 মার্কা ভোট করতে চাই না, that is for sure. Definitely আমি বলছি আমার কথা, ইলেকশন চাই। ইলেকশন ছাড়া কি একটা আনইলেক্টেড গভর্নমেন্ট অনির্দিষ্টকাল চলবে নাকি? তাই চলে নাকি? এবং তাকে বেশি রিস্কি হয় সে, কারণ যখন আনপপুলার হয়ে যায় তখন রিপ্লেসমেন্টের কিছু থাকে না। অতএব প্রসেসটা যত তাড়াতাড়ি করা যায় তাই ভালো, এটাও ঠিক আমি মনে করি। কিন্তু তারপরে বলবো 9-6 করা যাবে না। কোনটা ভাই তাহলে ঠিক দ্রুতও করতে বলছেন না, আবার তা ইয়া করতে বলে বেশি সময় দিতে বলবেন না, এরকম করলে কেমন হবে? আমি বলবো যে এই জায়গাতেই স্টেটসম্যানশিপ, যে কারেক্ট সিদ্ধান্তটা নিতে পারা, রাইট টাইমে রাইট ডিসিশনটা করা এবং সেটা এক্সিকিউশন করা, আমি সেই অর্থেও এটাকে একটা খুবই পজিটিভ ডাইরেকশনের বক্তব্য মনে করি। কিন্তু এটা উনি কি একা পারবেন না, এটা পুরা জাতি মিলে ধরে এইটাকেই ডেভেলপ করে আপনি একটা পথ নির্দেশিকা পেয়েছেন, আপনি পথ নকশা নাই বলেন কিন্তু পথ নির্দেশিকা তো বলতে পারেন, সেটা ধরে আপনি এগোতে থাকেন, তাহলে আপনি ইলেকশনে পাবেন। তা যদি না হয় এই ঝগড়াটা হতে থাকে, যেটা মির্জা ফখরুল বললেন না যে রাজনৈতিক দলের সঙ্গে আপনারা ডিস্টেন্স তৈরি করেন না, আমি তাই মনে করি রাজনৈতিক দলের সাথে সরকার যেন ডিস্টেন্স না করে, আবার সরকারও যেন রাজনৈতিক দলগুলোর সাথে ডিস্টেন্স না করে, এইটার কম্বিনেশনে বাংলাদেশ এগোতে পারে।
এই সরকার বেশ কিছু পজিটিভ পদক্ষেপ নিয়েছে, 6টি এবং পরে 4টি, মোট 10টি কমিশন ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে।
শেখ হাসিনা বুঝলাম নেই পর্দার আড়ালে, কিন্তু দেশের দেশ যদি ঠিকমতো না চলে তাহলে পরিস্থিতিটা কি দাঁড়াবে?
সার্টেনলি দেশে একটা তীব্র অস্থিরতা আছে এবং এই অস্থিরতা ভেতরেও যেমন আছে, অস্থিরতা বাইরে থেকে তৈরির একটা চেষ্টাও তেমন আছে।
হুম হুম
আপনি যদি হিসাব করে দেখেন মতি ভাই, 5ই অগস্ট শেখ হাসিনা পালিয়ে গেল, 8ই অগস্ট এই সরকার দায়িত্ব নিয়েছে, তার মানে ঠিক 5 মাস,
হুম হুম
4 মাস।
4 মাস।
4 মাস, ঠিক 4 মাস। এই 4 মাস 120 দিন সরকার কি 120 মুহূর্তও শান্তিতে থাকতে পেরেছে? পারে নাই। ডে ওয়ান থেকে আমরা দেখেছি কখনো সংখ্যালঘু, কখনো ডাকাত, কখনো গার্মেন্ট শ্রমিক, কখনো অন্য কোনো ফর্মে, কখনো বাজার চলছে,
কখনো বাজার,
ইসকন,
চলছেই চলছেই।
ইসকন।
ইসকন।
প্রতি মুহূর্তেই সরকারকে অস্থিতিশীল করবার একটি চেষ্টা চলছে। সুতরাং এগুলোকে মোকাবেলা করে সত্যিকার কাজে ফোকাস করাটা সরকারের জন্য সত্যি দুঃসাধ্য। কিন্তু তারপরে দুটো ক্ষেত্রে আমি সরকারকে সত্যি ধন্যবাদ জানাতে চাই। এক হচ্ছে এই সরকারের সময় গত 15 বছরে আমরা প্রথমবারের মতন ভারতের চোখে চোখ রেখে কথা বলেছি, আত্মসম্মান বোধ নিয়ে দাঁড়িয়েছি এবং আমরা ভারতকে বুঝিয়ে দিয়েছি আমরা ছোট হতে পারি, আমরা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা সপ্তম সিস্টারের অষ্টম সিস্টারটি নই। এটি আমরা ভারতকে শক্ত ভাষায় বুঝিয়ে দিয়েছি। আপনি যদি ভারতের অফিসারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, আমাদের বিগত সরকারের সময় যেই বডি ল্যাঙ্গুয়েজ তাদের ছিল সেই ছবির সাথে আপনি এখনকার ছবি দেখেন, আপনি দেখবেন ভিন্ন, আর বডি ল্যাঙ্গুয়েজ বদলে গেছে। দুই হচ্ছে আমরা একটি শ্বেতপত্র পেয়েছি। এটা যে দুর্নীতির একেবারে ভিতরের সকল তথ্য নিয়ে এসছে তা নয়, কিন্তু এটি আমাদের যে ধারণাটা দিয়েছে, এটাকে ধারণাপত্রই বলা যায়, সেটাই চমকে ওঠার মতো, আঁতকে ওঠার মতন, এবং এটার উপর ভিত্তি করেই কিন্তু কাজ অনেক দূর এগিয়ে নিতে পারবে পরবর্তীতে যারা দায়িত্বে আসবে। সুতরাং এই দুটো বড় কাজ এই সরকারের সময় হয়েছে। আমি দেখেছি আমাদের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা বলেছেন আগামী বছরের মধ্যে 100টি গ্যাসের কূপ খনন করবার কথা। এই কূপ খননের কথা বলতে বলতে অস্থির হয়ে গিয়েছিলাম গত সরকারের সময়, জ্বালানি খাতে মানে বিদেশ নির্ভরতা যাতে কমে আসে, তারা কান দেয়নি, because ওখানে ওই যে লুটিং জড়িত। সুতরাং এই জায়গাগুলোতে যদি সরকারকে আমরা সাধুবাদ না দেই, এটি অন্যায় করা হবে। আমরা দেখেছি এই সরকার বেশ কিছু পজিটিভ পদক্ষেপ নিয়েছে, 6টি এবং পরে 4টি, মোট 10টি কমিশন ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে এবং এই ডিসেম্বর, এই মাসের শেষেই তারা রিপোর্ট দেবে বলে আমি যতদূর জানি, because এই কমিশনগুলোতেও তো আমাদের পরিচিত অনেকেই আছেন মতি ভাই, আপনার সাথে নিশ্চয়ই কথা হয়, এবং তারা they are really working hard. So আমরা আশা করছি 31শে ডিসেম্বরের মধ্যে রিপোর্ট পাবো। সো আমার মনে হয় যে সরকার যেই কাজগুলো করছে সেগুলো যে তারা ঠিক মতো ফুটিয়ে তুলতে পারছে বা জনগণের কাছে বলতে পারছে তেমনটি না।
প্রিয় বন্ধুগণ, দেখতে পারলেন আপনারা, ব্যক্তিগত ওপিনিয়ন অবশ্যই জানাবেন। সঠিক বিচারের দাবি জানাচ্ছি। আর অন্তরের অন্তরস্থল থেকে সাংবাদিক ইলিয়াস ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, তার কারণ তিনি পিলখানার ঘটনা, বিডিআর হত্যাকাণ্ডের বিষয়টি নিয়ে কথা বলেছে, ব্যাপক পরিমাণে এই বিষয়টি নিয়ে সমালোচনা করেছে। এজন্যই আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিল যে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা পূর্ণ তদন্ত করা হবে এবং একটা কমিশন গঠন করা হবে, একটা কমিটি গঠন করা হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুনরায় এই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনাটা তদন্তের জন্য একটা কমিটি কিংবা একটা কমিশন গঠন করা, এর পেছনে অবশ্যই ইলিয়াসের অবদান রয়েছে। elias hossain ভাইকে ধন্যবাদ, স্যালুট। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। আর আমরা সঠিক বিচারটা দাবি করছি। আসিফ নজরুলকে উপদেষ্টা পদ থেকে পদত্যাগের দাবি অনেকে তুলছে। দেখা যাক, সাংবাদিক ইলিয়াস তো কথা বলতেছে বিষয়টি নিয়ে, হয়তো সেটাও বাস্তবায়ন হবে অতি শীঘ্রই, অতি সত্বর। সঠিক বিচারের দাবি জানাচ্ছি পিলখানার এই ঘটনাকে কেন্দ্র করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।